এবং 2026-এ ফাটাফাটি খেলা হবে। 2026-এ বুক বাজিয়ে খেলা হবে। 2026-এ হাত গুটিয়ে খেলা হবে। হবে তো?
বক্তব্যের প্রথমেই যেটা Sayani ghosh বলেছে এটা কিন্তু ঠিক বলেছে, ফাটাফাটি খেলা হবে। প্রত্যেক ভোটেই ফাটাফাটি খেলা হয়, ফাটাফাটি খেলা হবে বলেছে, হাত গুটিয়ে খেলা হবে বলেছে, বুক বাজিয়ে খেলা হবে বলেছে। তো ফাটাফাটি খেলা হয় কেন বলছি, প্রত্যেক ভোটেই কোনো নেতাকর্মীর মাথা ফেটে যায়, হাত ফেটে যায়, পা ফেটে যায়। তো এইটা একদম ঠিক কথা বলেছে, ফাটাফাটি খেলা হবে, এইটা ঠিক কথা বলেছে। হাত গুটিয়ে কেমন খেলা হয় আমি জানি না। Sayani ghosh বলছে হাত গুটিয়ে খেলা হবে, বুক বাজিয়ে খেলা হবে। তো হাত গুটালে কি খেলা হবে, হাত গুটিয়ে কি খেলা হয় আমি জানি না। আর বুক বাজিয়ে আমি যতদূর জানি ওরাং ওটাং খেলা হতো বুক বাজিয়ে, সেই খেলার কথা হয়তো বলছে। আর এবারে হাত গুটিয়ে বুক বাজিয়ে খেলা হবে, খেলা হবে, এমনি তো পশ্চিমবঙ্গকে নিয়ে খেলছে তৃণমূল সরকার, আর কত খেলা করবে তার জনগণই উত্তর দিতে পারবে যে আর খেলা করতে দেবে না 2026-এই উৎখাত করে তৃণমূল সরকারকে ফেলে দেবে, সেটা জনগণ 2026-এ ঠিক করবে যে আর খেলা হবে কি হবে না।
দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরেকৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
আমাদের বারুইপুরে abhishek banerjee জনসভা করতে এসেছে, তোমরা এই ভিডিওটা দেখো আগে। তো দেখলে আমাদের abhishek banerjee তিনজন ভূতকে হাঁটালো স্টেজে, ভালো কথা। কিন্তু স্টেজে যে তিনজন ভূতকে হাঁটালো, তোমরা কি সেখানে একটা জিনিস খেয়াল করলে? দুজন হিন্দু, একজন মুসলমান, মানে গল্পটা কত সুন্দর করে সাজিয়েছে, একদম মানে প্ল্যান মাফিক একটা গল্প সাজিয়ে এনেছে, সেই গল্পটা বিস্তারিত স্টেজে মাইক নিয়ে বলেছে। এই হচ্ছে ঘটনা। আর তোমাদের আরেকটা ভিডিও দেখাই, দেখো।
জিন্দাবাদ, ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো এই ভিডিওটা দেখে কি বুঝলে? আমি যতদূর জানি কোনো পারফরম্যান্স মানে ডান্স বা গায়ক কোনো গান গাওয়ার আগে, কোনো পারফর্ম করার আগে কোনো গায়ক গায়িকা বা ডান্সার, গায়ক গায়িকা বা ডান্সার স্টেজে প্রণাম করে, তারপরে কোনো পারফরমেন্স শুরু করে। তো abhishek banerjee এটা জনগণকে প্রণাম করলো না স্টেজকে প্রণাম করে পারফরমেন্স শুরু করলে, এটা আমার একটা বড় প্রশ্ন। আমার মনে হয় abhishek banerjee স্টেজকে প্রণাম করে ওই তিনজন ভূত এনে এই একজন, দুজন হিন্দু একজন মুসলমান একটা পারফরমেন্স শো করবে, তাই স্টেজকে প্রণাম করেছে, সেটা একদম প্রমাণিত হয়ে গেল।
2026-এ ভোট, তো ভোটের যে কোনো বোতাম টেপার আগে, যে কোনো রাজনৈতিক দলের বোতামটা টেপার আগে সর্বপ্রথম একটা জিনিস মাথায় রাখবে, ভাববে, একবার মাইন্ডটা রিফ্রেশ করে ভাববে যে কোন সরকার কী কাজ করেছে, তারপরই বোতামটা চাপবে। ওই আমার ভোট দেওয়া দরকার, হুট করে গিয়ে ভোটটা দিয়ে আসলাম, এটা একদমই না। ভেবে চিন্তে তারপর একটা বোতামে, একটা চিহ্নতে, জোড়া ফুল, পদ্ম ফুল, হাত কাস্তে যা যে কোনো চিহ্ন ভেবে চিন্তে তারপরেই বোতামটা টিপবে। তারপরেই একটা ভোট, তোমার ভোট, একটা রাষ্ট্রপতির ভোটের যা দাম, একটা ওই রাস্তার ধারে শাক বিক্রি করা, রাস্তার ধারে ফলমূল বিক্রি করা, যা মানে একটা ভিখারিরও যা ভোটের দাম, এক রাষ্ট্রপতিরও তাই ভোটের দাম। তাই নিজের সেই এত দামি ভোটটাকে ভুলভাল জায়গায় প্রয়োগ করে না, ঠিকঠাক জায়গায় ভোট প্রয়োগ করে ঠিকঠাক সরকার নির্বাচিত করুন, তাহলেই ঠিকঠাক সমস্ত কিছু হবে। জনগণের হাতেই সব, একটা নেতা কিছুই না, একটা মন্ত্রী কিছুই না। মানুষ চাইলেও নেতা মন্ত্রীটাকে রাস্তার ভিখারি করে দিতে পারে। সো নিজের ভোটের অধিকারটা ঠিকঠাক জায়গায় প্রয়োগ করুন, ঠিকঠাক সরকার নির্বাচিত করুন, তাহলেই দেখবেন সমস্ত দুর্নীতি করাপশান থেকে এই রাজ্যবাসী মুক্তি পেয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক হবে। নিজের ভোটটা ঠিকঠাক জায়গায় প্রয়োগ করুন।